স্বাস্থ্য অধিদপ্তরের সাবেক গাড়ি চালক মালেককে জ্ঞাত আয়ের বহির্ভূত সম্পদ অর্জনের মামলায় ১৩ বছরের কারাদণ্ড দিয়েছে আদালত। রোববার ২৩শে মার্চ ঢাকার বিশেষ জজ আদালত ৬ এর বিচারক জাকারিয়া হোসেন এ রায় দেন। দুর্নীতি দমন কমিশনের আইনজীবীরা জানান, অভিযোগ সন্দেহাতীতভাবে প্রমাণিত হওয়ায় আদালত এই রায় দিয়েছেন। তবে আসামি পক্ষের আইনজীবীরা বলছেন, রায় আইনগতভাবে সঠিক নয়। রায় অনুযায়ী অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে মালেককে ১০ বছরের কারাদণ্ড ও ১ লক্ষ টাকা অর্থদণ্ড দেয়া হয়েছে। অর্থদণ্ড অনাদায়ে তাকে আরও ৬ মাসের কারাদণ্ড ভোগ করতে হবে। এছাড়া তথ্য গোপনের অভিযোগে ৩ বছরের কারাদণ্ড ও ১ লক্ষ টাকা অর্থদণ্ড দেয়া হয়েছে। একই সঙ্গে মালেকের অবৈধভাবে অর্জিত ১,৫০,৩১,৮১০ টাকা রাষ্ট্রের অনুকূলে বাজেয়াপ্ত করার নির্দেশ দিয়েছে আদালত। রায় ঘোষণার সময় মালেক আদালতে উপস্থিত ছিলেন। সাজা ঘোষণা করার পর তাকে কারাগারে পাঠানো হয়। এদিকে আগামী ১৬ এপ্রিল দুর্নীতির আরেকটি মামলায় রায় ঘোষণা করবে একই আদালত, যেখানে মালেকের স্ত্রীও আসামি।